আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা ইদানিং দেখতেছি যে আমাদের বাংলাদেশ এবং ভারতের মাঝে সীমান্ত কাঁটাতার নিয়ে একটা বিবাদ চলতেছে এবং দুই দেশের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করতেছে। তো আমরা জানি অনেকে হয়তো যে কাঁটাতার নিয়ে সমস্যাটা, কিন্তু কাঁটাতারের নিয়মটা কি আন্তর্জাতিক বা দুই দেশের মধ্যে সীমান্ত চুক্তি হিসেবে যে কে কোথায় কাঁটাতার দিতে পারবে তার নিয়মটা কি অনেকে জানি না, তো সেটাই তুলে ধরব। তো দেখেন, আমাদের মাঝে এবং ভারতের মাঝে চুক্তি অনুযায়ী আমাদের দুই দেশের যে মেন সীমানা, অর্থাৎ যখন ব্রিটিশের কাছ থেকে বাংলাদেশ ভারত অর্থাৎ পাকিস্তান এবং ভারত দ্বিখণ্ডিত হয় বা ভাগ করা হয়, তো সেই সময় যে সীমানা পিলার ছিল সেইখান থেকে যদি কারো দেশে বা নিজেদের দেশে সীমানা প্রাচীর বা কাঁটাতার দিতে হয়, তাহলে সে তার নিজ দেশের 100-150 গজের ভিতরে দিতে হবে। অর্থাৎ যদি আমরা দেই, আমাদের বাংলাদেশের 150 গজের ভিতরে কোনো কিছু নির্মাণ করতে হবে যদি আমাদের নির্মাণ করতে হয়। এমনিভাবে যদি ভারতও নির্মাণ করে তাহলে তাদের দেশের 150 গজের ভিতরে নির্মাণ করবে, অর্থাৎ মোটামুটি 300 গজ যে একটা সীমানা থাকবে সেটা ফাঁকা থাকবে। তো এখন কথা হলো, এই সীমানাটা কি এমনিতেই পড়ে থাকবে পুরো বাংলাদেশের ভারতের মাঝখানে? না, এটা ব্যবহার করতে পারবে, এটা এখানে কেউ যেতে পারবে না এরকম না বিষয়টা, এখানে সবাই যেতে পারবে। কারণ অনেকের জমি থাকে, অনেকের কৃষিকাজের থাকে জমি আছে বা অনেকের বাড়ি আছে। এই 150-300 গজের ভিতরে দেখা গেছে অনেকের বাড়ি পড়ে যাবে। কারণ আগে যখন দুই দেশ এক ছিল তখন তো অনেকে দেখা গেছে যার যেখানে মন চাচ্ছে, যেখানে মন চেয়েছে সেখানেই বাড়ি করছে। কিন্তু দেশ ভাগের সময় দেখা গেছে এরকম অবস্থা হয়ে গেছে যে একই বাড়ি দুইটা ভাগ হয়ে গেছে, একটা ভারতে একটা বাংলাদেশে, বা এক ভাই ভারতের বাসিন্দা হয়ে গেছে, এক ভাই বাংলাদেশের বাসিন্দা হয়েছে, এরকম হয়ে গেছে। তো সেই অনুযায়ী তো এখানে ফাঁকা থাকা সম্ভব না, সেখানে ওই 300 গজের মাঝখানে যে জায়গাটা সেখানে তো যেতেই হবে, কারণ অনেকের চাষের জমি আছে। তো তাহলে কথা হলো যে এই 150 গজ ভিতরে প্রাচীর নির্মাণ করতে হবে কেন? সেটা এই কারণেই যে ধরেন আমাদের বাংলাদেশের কেউ একজন বাংলাদেশের যে সীমানা আছে তার কাছাকাছি ওখানে একটা জমি আছে, সেখানে চাষ করার জন্য গেল। এখন বাংলাদেশের লোক যখন দেখবে যে এক হাত দূরে, অর্থাৎ পাশেই তো ভারতের সীমানা, তো এক হাত দূরে যদি দেখে যে কাঁটাতার দিয়ে বিএসএফ বা অন্য দেশের বর্ডার গার্ড আপনার ওখানে হাঁটাচলা করতেছে তাদের অস্ত্র নিয়ে, তাহলে কতটা আতঙ্কিত হবে ভাবেন, বা কতটা ভয়ভীতিতে থাকবে, বা একটা পরিস্থিতি হবে কীরকম। তো সেই কারণেই একটা মানুষের মধ্যে যাতে আতঙ্ক বিরাজ না করে, মানুষের মধ্যে স্বাভাবিক মানে তাদের যে অবস্থা বজায় রাখে, এই কারণে একটা নিয়ম করা হয়েছে যে এখানে ওই 150 গজ 150 গজ ভিতরে সবাই তাদের মানে যে বর্ডার ফোর্স বা বিজিবি বর্ডার গার্ড বলেন, তারা থাকবে, যাতে করে স্বাভাবিক মানুষ যারা আছে, সাধারণ পাবলিক যারা আছে, তারা যেন তাদের কাজটা তাদের সীমানায় গিয়ে বা তাদের জমিতে গিয়ে নির্ভয়ে নির্বিঘ্নে করতে পারে। এই কারণেই মূলত প্রতিটা দেশের বা আমাদের এবং বাংলাদেশের মধ্যে একটা, আমাদের এবং ভারতের মধ্যে একটা চুক্তি আছে যে কেউ যদি কোনো কিছু নির্মাণ করতে হয়, কাঁটাতার দিতে হয়, তাহলে সে তার দেশের 150 গজের ভিতরে দিবে, যাতে করে স্বাভাবিক যারা আছে, পাবলিক আছে, তারা যেন তাদের কাজটা নিয়মিত করতে পারে বা নির্বিঘ্নে করতে পারে। তো এটাই হচ্ছে মেন নিয়ম। কিন্তু ভারত কি করছে, দেখা গেছে সীমানা যে প্রাচীর পিলার আছে, পিলার থেকে কোথাও 60 গজ, কোথাও 70 গজ, 80 গজ এর ভিতরেই তারা এরকম কাঁটাতার দিতেছে, যার কারণে হচ্ছে এই সব কিছু এই মানে বিবাদের সৃষ্টি এখানেই। তো আগে তো যখন শেখ হাসিনা সরকার ছিল তখন তো আলহামদুলিল্লাহ মনে করে তারা আল্লাহ শুকরিয়া, তারা শুকরিয়া আদায় করে শেখ হাসিনার দেখা গেছে নির্বিঘ্নে দিছে, কারণ শেখ হাসিনা তো তাদেরকে দিতে দিছে, বর্ডার গার্ডে কিছু বলতে বলেনি। কিন্তু এখন তো তাদের ওই অভ্যাস বা সেই অনুযায়ী দিতে গেছে, কিন্তু তারা বাধার শিকার হয়েছে। ফলে তারা বিভিন্ন জায়গায় কান্নাকাটি করতেছে, মিডিয়াতে বিভিন্ন জায়গায় তারা অপপ্রচার চালাচ্ছে। তো এই হচ্ছে বিষয়, তারা নিয়ম ভঙ্গ করবে, আবার তারাই কেঁদে বেড়াবে। মানে মানে কাইন্দাও জিতে, আমাদের একটা ভাষা আছে বা চলতি ভাষা আছে, কাইন্দা মাইরাও জিতে কাইন্দাও জিতে। তো এই হলো অবস্থা। তো আশা করি নিয়মটা বুঝতে পারছেন যে সীমানায় কাঁটাতার দেওয়ার নিয়মটা কেমন হয়ে থাকে।